হ্যালো বন্ধুরা, আজ আমি এসে পৌঁছেছি দহগ্ৰাম আঙ্গলপোতা ছিটমহলের কাছে তিস্তা নদীর পাড়ে। এই অংশটি বর্তমান বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় অবস্থিত। সত্যি বলতে কি, এই জায়গার শান্ত ও স্নিগ্ধ পরিবেশ মনকে এক অন্যরকম প্রশান্তি দিচ্ছে। চারপাশে যতদূর চোখ যায় শুধু সবুজ ধানক্ষেত, নদীর হালকা স্রোত আর বাতাসের কোমল ছোঁয়া। এখানে কোনো পাহাড়ের উচ্চতা নেই, তাই দৃষ্টি দিগন্ত পর্যন্ত উন্মুক্ত এবং প্রশান্তিময়। মনে হয় প্রকৃতি যেন নিজের ভাষায় বলছে, থেমে যাও একটু, দেখো আমি কত সুন্দর। তিস্তা নদীর ধারা এত কোমল, তার কূলের শব্দ যেন মনকে শান্ত করে দেয়। পাখির গুঞ্জন আর নদীর কলকল ধ্বনি মিলে এক অদ্ভুত শান্তির আবহ তৈরি করেছে। এখানে বসে কিছু সময় কাটানোর মানেই প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাওয়া। ছোট ছোট নুড়ি পাথর, নরম বালি আর নদীর জলের হালকা প্রতিফলক চোখে এক অনন্য দৃশ্য উপহার দিচ্ছে। এখানে প্রতিটি মুহূর্ত যেন মনে রাখার মতো। দহগ্রামের এই ক্ষণগুলো সত্যি হৃদয়ে গেঁথে যায় আর প্রতিটি শ্বাসের সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে শেখায়। তিস্তা নদীর এই শান্ত ধারা যেন সব চিন্তা ভুলিয়ে দিয়ে কেবল শান্তি আর প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার সুযোগ করে দেয়। এই মুহূর্তগুলো স্মৃতিতে ধরে রাখার জন্য আরেকটু থেমে থাকাই শ্রেয়। দহগ্রামের এই নীরবতা আর নিসর্গ সত্যিই মনকে এক গভীর প্রশান্তি দেয়। দহগ্রামের এই সফরটা শুধু একটা ভ্রমণ নয়, এটা ছিল আত্মা অনুসন্ধানের একটা সুযোগ। এখানকার শান্তি আর প্রকৃতি মনকে এক নতুন সতেজতা দিয়ে গেল। এই স্মৃতিটুকু নিয়েই ফিরছি। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ধন্যবাদ।